এই বেশ কিছুদিন আমরা মেথিয়ন্তসেনের আন্ডারে পাওয়ার সংখ্যাটা বেশি ছিল, কিন্তু গত সপ্তাহে এসে সব কিছু মনে হয় জানি উলট পালট হয়ে গেছে। প্যারিস প্রিফেকচার অনেকটা কড়াকড়ি করে ফেলছে।
कोई भी आएगा तो इसका साथ आ जाना, कोई मुश्किल नहीं है। तीन महीने का अंदर वो रांदेव का पूरा कार्ड लिखा के देगा।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শ্রীলঙ্কান ভাই মেথিয়ন্তসেনের আওতায় জমা দিয়েছিলেন আমাদের মাধ্যমে। তো গত আগস্টের আট তারিখ দুই হাজার পঁচিশ, এই তেরো তারিখ সম্ভবত ভুল না করলে ওনার কাজের পারমিশন চলে আসছে এবং তিন সপ্তাহের ভিতরে উনি কাজ পাবে। বেশিরভাগ ক্ষেত্রে তিন থেকে চার সপ্তাহ লাগে এই কাজের পারমিশনের পরে মেথিয়ন্তসের আওতায়। কিন্তু এই পুরোটা স্টোরি শোনানোর আগে আমি মনে করি রিজেক্ট নিয়ে কথা বলা দরকার। এই জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, আপনারা শুনবেন। শুধু সুসংবাদ দিতে আসি নাই, রিজেক্টের কথাও বলি, নাইলে হক আদায় হবে না। অনেকে বলেন রিজেক্টের কথা বলেন, আমার দেখেন প্রতি মাসে এক দুইটা রিজেক্টের ভিডিও আসেই, হয়তো আপনারা ভালোভাবে দেখেন না, কিন্তু আমার পেজে গেলে দেখতে পারবেন। এই বেশ কিছুদিন আমরা মেথিয়ন্তসেনের আন্ডারে পাওয়ার সংখ্যাটা বেশি ছিল, কিন্তু গত সপ্তাহে এসে সব কিছু মনে হয় জানি উলট পালট হয়ে গেছে। প্যারিস প্রিফেকচার অনেকটা কড়াকড়ি করে ফেলছে। গত সপ্তাহে বেশ কয়েকটা রিজেক্ট আসছে, যেগুলাতে আমি দেখলাম যে কাজের বিষয়টা এবং বিশেষ করে যাদের সময় কম ছিল এই ফাইলগুলো রিজেক্ট করছে, যাদের যথেষ্ট সময় হয় নাই বলে রিজেক্ট করছে, যাদের কাজের পোস্ট তারা মনে করতেছে যে কাজের পোস্টটা গুরুত্বপূর্ণ না, অথচ মেথিয়ন্তসেনের ফ্যামিলির ভিতরে আছে, সময় তিন বছর বলছে, ওই লোকগুলা তিন বছর পরেই জমা দিছে, কিন্তু বলতেছে ধরেন চার বছর কারো আছে, কারো সাড়ে চার বছর, সাড়ে তিন বছর, তিন বছরের উপরে কন্ডিশন ফিল আপ করে জমা দিছে, তারপরেও প্রিফেকচার বলতেছে যে না, যথেষ্ট অংশে নিতে হয় নাই, যথেষ্ট সময় হয় নাই, ফ্রান্সে বসবাস বেশি দিন হয় নাই, সোসাইটির সাথে সম্পৃক্ততা নাই, এই ধরনের রিজনগুলো দেখাইয়া ফাইল রিজেক্ট করছে। তো এটা খুবই দুঃখজনক। গত সপ্তাহে এই ইনফরমেশনটা না দিলে আমি মনে করতেছি হক আদায় হবে না। বিদায় দিলাম যে আজকে আমি আমি ওবায়দুল্লাহ কয়েস আমার পক্ষ থেকে পরামর্শ, যারা আমার মাধ্যমে জমা দিতে চান, আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা চার বছরের নিচে হইলে জমা দিয়েন না। এখন থেকে প্রথম প্রথম আমরা দিছি যেহেতু তারা বলছে তিন বছরের উপরে, কিন্তু যখন এই কিছুদিনের কাজের অভিজ্ঞতার আলোকে আজকে এই কথাটা বলতেছি, অনেকে বলবেন যে আজকে থেকে এক মাস আগে একটা কথা বললেন, কিন্তু এই কিছুদিনের অভিজ্ঞতার আলোকে যেহেতু বিষয়টা অ্যাডমিশন এক্সেপশনাল, প্রেফেকচার চাইলে রিজেক্ট করতে পারে এবং রিজেক্ট কিছু রিজেক্ট লেটার পাওয়ায় আমাদের কাছে ধারণা হয়েছে যে না, আমরা অন্ততপক্ষে সবাইকে এই জিনিসটা জানানো দরকার যে আপনারা একটা সময় যাওয়ার পরে গিয়ে জমা দেন, লম্বা একটা সময় যাতে হয়। আর এই চার বছরের আগে জমা দিয়েন না, এবং যে সময়টুকু আপনার হাতে থাকবে, যারা অপেক্ষমান আছেন এখনই জমা দিতে চান অথচ আপনার যথেষ্ট সময় হয় নাই, আপনারা ভাষাটা শিখেন, ফরাসি ভাষা আয়ত্ত করেন, রপ্ত করেন, পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হন। ফরাসি বিভিন্ন সংগঠন আছে, এই সংগঠনদের সাথে আপনারা সম্পৃক্ত হন, তাদের স্টেশনের অনেক পুরাতন পুরাতন ফরাসি সংগঠন আছে, তাদের সাথে যান, বিভিন্ন ফরাসি ক্লাবে আপনারা সম্পৃক্ত হন, খেলাধুলাতে বিভিন্ন শহরে ঘুরতে গেলে এগুলার ছবিগুলা রাইখেন, রক্তদান কর্মসূচি সহ যত ধরনের সামাজিক অ্যাক্টিভিটি আছে আপনারা করতে পারেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল, ওইগুলো বাধ্যতামূলক না, কিন্তু একটা সমাজে বসবাস করতে গেলে এই সমাজের সাথে আপনার সম্পৃক্ততা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যাতে আপনারা আপনাদের আয়ত্তে নিয়ে আসেন এবং প্রমাণ করতে পারেন প্রেফেকচারকে যে আমি এই সমাজের সাথে ভালোভাবে মিশতে পারছি। তো যাই হোক, আমি এটাই আমার পক্ষ থেকে পরামর্শ যে যাদের সময় কম তারা ফর্ম জমা না দেওয়াটা উত্তম। রিজেক্ট হয়ে যাবে এটাও বলবো না, কেউ পাইতে পারে, কেউ পাইছে, এটাও এক্সাম্পল না। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যাদের সময় কম হয় রিজেক্ট হয়। এখন আপনারা আপনাদের মতো উত্তরটা নিয়ে নিন। ওনার স্টোরিটা শুনবো আমরা, কত তারিখ জমা দিছি।
அஸ்ஸலாமு அலைக்கும் வரஹ்மத்துல்லாஹி வபரகாத்துஹு. வணக்கம். நான் இவரோட சேர்ந்து செஞ்சதுக்கு எனக்கு எல்லாத்தையும் இல்லாமல் ஆக்கி இருந்தது. இவர் செஞ்சு தந்தார். எனக்கு செஞ்சு வந்து மூணு மாதத்துலேயே எனக்கு கார்டு கிடைக்கிறதுக்குரிய சப்ஜெக்ட் எல்லாம் வந்துட்டுது. இன்னும் மூணு நாள் கிழமையில எனக்கு கார்டு வந்துடும் இவர் ப்ரொமிஸ் பண்ணிக்காரு. ஓகே, எல்லாம் நல்லாக்கி யாரும் சரி உங்களுக்கு தேவைன்னா இவரை நாடுங்க, ஒரு பிரச்சனை இல்லை. कोई भी आएगा तो इसका साथ आ जाना, कोई मुश्किल नहीं है। तीन महीने का अंदर वो रांदेव का पूरा कार्ड लिखा के देगा और तीन महीने में तीन समन में आपको कार्ड भी मिलेगा। वो अच्छा है, बहुत अच्छा काम कर रहा है।
এই যে যেভাবে মাথা নাড়াইছে মনে হয়েছে পুরোটাই বুঝে গেছে, আসলে খুব বেশি আমি বুঝি নাই, তবে এটাই সহজে বলি।
এই
আট আগস্ট আমরা জমা দিয়েছিলাম, ওনার কাজের পারমিশনটা আছে এবং উনি কার্ড পাবে। ওনার পোস্টটা ছিল সম্ভবত কমেডি কুইজিন, প্রথম পোস্ট
Yeah, commission, voilà. Commission, voilà.
comedy cuisine, comedy cuisine, okay, comedy cuisine ওনার পোস্টটা, এবং উনি কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে।
Commission.
এই যে আমার আগের কথাতে আবার আসলাম রিজেক্টের বিষয়ে যেটা বলছিলাম যে আসলে আমি দেখছি যারাই কার্ড পাচ্ছে এরা কিন্তু একটা লম্বা সময় ফ্রান্সে বসবাস করছে। বেশিরভাগ ক্ষেত্রে যারা পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর থাকতেছে তাদেরকে কিন্তু খুব ঝামেলা করতেছে না, কিন্তু যাদের সময় কম অনেক ভালো দোষী হওয়া সত্ত্বেও রিজেক্ট করতেছে। আবার পাইছে, অনেকেই পায় নাই এমনটা আমি বলতেছি না। তো আমার কাছে মনে হইতেছে যে সময় কম হইলে